সাত মাস ধরে নিখোঁজ একই পরিবারের দুই মেয়ে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা পঞ্চায়েতের পূর্ব ফতেপুর গ্রামের বাসিন্দা আনিকুল হকের দুই মেয়ে নিখোঁজ প্রায় সাত মাস ধরে। ষোলো বছরের সোহার বানু ও তার আট বছরের ছোট বোন মোবাসেরা খাতুন নিখোঁজ। এ প্রসঙ্গে নিখোঁজ মেয়ের মা বলেন, থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনও পুলিশের তরফ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। কেটে গিয়েছে সাত মাস। নিখোঁজ হওয়ার দিন সকাল ছটায় দুই মেয়ে বাড়ি থেকে বেরিয়েছিল সামান্য মনোমালিন্য করেই, তারপর আর ফিরে আসেনি। মাঝে কেটে গিয়েছে দীর্ঘ সাত মাস। বড় মেয়ের শ্বশুর বাড়ি খোঁজ নেওয়া হয়, কিন্তু সেখানেও তারা যায়নি। নিখোঁজ মেয়েদের দাদা এ প্রসঙ্গে বলেন, তাদের নিখোঁজ হওয়ার দুদিন পর থেকে এক অপরিচিত ফোন নম্বর থেকে তাদের ফোন এসেছিল, কিন্তু তারপর আর ওই ফোন নম্বরে কোনোভাবেই যোগাযোগ করা যায়নি। বর্তমানে তারা কোথায় রয়েছে, কিভাবে রয়েছে সে সম্পর্কে কোনো তথ্যই নেই পরিবারের কাছে। বর্তমানে পরিবারের একটিই দাবি, তাদের দুই মেয়েকে দেখে থাকলে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে আট নয় দুই সাত নয় নয় আট সাত আট তিন।
রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত সাত মাস ধরে নিখোঁজ রয়েছে একই পরিবারের দুই বোন। একজনের বয়স আনুমানিক ষোলো বছর, অপরজনের বয়স আনুমানিক আট বছর। তারা সাত মাস ধরে, দীর্ঘ সাত মাস ধরে তারা নিখোঁজ রয়েছে। এখন পর্যন্ত তারা কোথায় গেছে, কোথায় আছে, কি করছে তাদের কোনো সন্ধান নেই। আজকে আমরা তাদের বাড়ির সামনে রয়েছি। কীভাবে তারা নিখোঁজ হয়েছে, কোথায় তারা খোঁজ খবর নিয়েছে, এ বিষয়ে আরও আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং সকল দেশ জুড়ে আপনারা ছড়িয়ে দিবেন। যে সমস্ত জায়গাতে আমাদের বাঙালি লোক লোকজনরা রয়েছে তাদের সাথে শেয়ার করে দেন এবং এই পরিবার যেন তাদের এই দুই মেয়েকে খুঁজে পায় সেজন্য আপনারা শেয়ার করুন। কি হয়েছে?
কীভাবে আমার মেয়ে দুটো সাত মাস থেকে বাড়ি থেকে নিখোঁজ আছে, থানাতে জিডি করেছি।
সাত
তারপরে জিডি জিডি করার পরে পুলিশ বলছে খোঁজ করছি খোঁজ করছি, তারপরে এখনো খোঁজ আমাকে বলে না। ঢুকছে কি ঢুকছে ঢুরে না সেটা কথা বলতে পারবো না ওদের কথা, কিন্তু এখন তাক পুলিশ আমাকে কোনো ই দেয়নি।
কতদিন ধরে নিখোঁজ, মানে কীভাবে নিখোঁজ হয়েছিল?
বাড়ি থেকে দুটো মেয়ে সকাল ছটার সময় বাড়ি থেকে চলে গেছে।
বাড়ি থেকে কি রাগ বা ঝগড়া ঝামেলা করে গেছিল?
না, ঝামেলা ওরকম হয়নি, রাতে দুটো বকাবকি হয়েছিল। ওই বড় বেটা আর বড় মেয়েটা ঝামেলা করে ঝগড়া করেছিল। তো ঝগড়া করার পরে সকালে চলে গেছে। তো সকালে যাওয়ার পর আমরা মনে করছি যে শ্বশুর বাড়ি গেছে হতো, শ্বশুর বাড়ি যায়নি, ওখানে ওরা দুজনেই কোথায় চলে গেছে, এখনো নিখোঁজ আছে। সাত মাস হয়ে গেল বাড়ি থেকে যাওয়া।
বড় বড়টার নাম কি?
বড়টার নাম শহরবানু,
কত বছর বয়স হবে?
ষোলো বছর, সতেরোতে পড়লো।
আচ্ছা, আর তার কি বিবাহ মানে বিবাহিত ছিল কি?
জি, বিবাহিত,
বিবাহ হয়েছিল। সে কোন জায়গায় বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল বহরমপুরে,
বহরমপুরে বিয়ে হয়েছিল। আর যে ছোট মেয়েটা রয়েছে তার নাম আর বয়স কত?
তার বয়স আট বছর।
বছর। আচ্ছা, তার নাম তার নাম কি?
ওটাকে সাথে করে নিয়ে গেছে। তার নাম মুবাসসিরা খাতুন।
দু চারজনকে বলেছি তো তারা কিছুই বলে না। কি বলবো, মানুষ পরের তো কেউ সুসার করবে না। আজকাল তো দুনিয়ায় ওরকম হয়ে গেছে, কেউ কারো সুসার করবে না। গরিব মানুষের দুনিয়াতে কেউ নেই আজকাল। পয়সা থাকলে সব কিছু হতো আমার, আজ পয়সা নাই তাই আমার দিকে কেউ ঘুরে দেখে না। আজ গ্রামের লোক লয়, থানা পুরুষ কিছু লয়, কেউ আমার দিকে ঘুরে দেখলে না। কি বলবো, বলবো দয়া করে আমার ছেলেগুলার যদি খোঁজ খবর পায় তো জানে জানাই আমাদেরকে। মোবাইল নাম্বার আমার তো মুখস্থ নাই তো।
আপনাদের কে হারিয়ে আছে?
আমাদের কাকাতো বোন।
কয়জন?
দুজন।
কতদিন ধরে?
এই সাত মাস ধরে।
মানে কীভাবে হারিয়েছে তারা?
তারা তো বাড়িতে ছিল, স- রাত্রেবেলা ওই ভাই বোনের ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে, তারপরে সকালবেলা মনে করো কিছু ভোরবেলা বাইরে গেছে, আর পাওয়া যায়নি খোঁজ খবর করা কিছু করে।
আপনারা এ, কোনো জায়গায় খোঁজ খবর নিয়ে দেখেছিলেন?
খোঁজ খবর করা আছে, তারপরে তোমার কি করছে থানাতে জিটি করা আছে। এখন চাইছি কি কি যে কোনো লোক যদি দেখে থাকে যদি বা কোনো লোক যদি সন্ধান পায় তাহলে হয়তো আমরাকে ফোন করে জানাবে একটু।
আপনার তারা কি কোনো যোগাযোগ করার চেষ্টা করেছিল?
ওরা একদিনই ফোন করেছিল, বলছে আমরা দিল্লিতে আছি, আমরা দুদিনের মধ্যে মধ্যে বাড়ি আসছি। তার মধ্যে আর কোনো খোঁজ খবর নেই, আর কোনো ফোন ফোনও নেই।
মানে যাওয়ার পরে সে- না কতদিন?
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার দুদিন পরই। হুম হুম হ্যাঁ।
যাওয়ার দুদিন পরে এ, যোগাযোগ করার চেষ্টা করেছিল ফোন করে? এখন যে নাম্বারে ফোন করেছিল সেই নাম্বারে কি যোগাযোগ করেছিলেন?
না, সে নাম্বারে কোনো ফোনই লাগে না।
এখন সে নাম্বারে বন্ধ নাকি?
সে নাম্বার বন্ধ। তাদের উদ্দেশ্যে আর কি বলবো, কি কি যে যদি সন্ধান পায় যদি তাহলে হয়তো আমরাকে খবর দেবে, কি হয়তো আমাদের নাম্বারে ফোন করে জানবে।
আপনার যোগাযোগ নাম্বার?
যোগাযোগ নাম্বার উননব্বই সাতাশ নিরানব্বই সাতাশি তেরাশি। হয়েছে?
হুম, তারপরে বলুন।
উননব্বই সাতাশ নিরানব্বই সাতাশি তেরাশি।
হ্যাঁ, নিরানব্বই সাতাশি তিরাশি।
জি।